সবাইকে নমস্কার। আজ আমি এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বিশ্বকর্মা পুজোর আগের দিন আমাদের বাড়িতে হয় রান্না পুজো। মা রাত্রের বেলা রান্না করে রাখে, সেটা আমরা বিশ্বকর্মা পুজোর দিন খাই। এই দেখো মা কত কিছু রান্না করছে, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর কত কিছু মা রান্না করছে। এইদিকে মা কাঁকরোল ভাজছে। আমার কাঁকরোল ভাজা খেতে খুব ভালো লাগে। পরের দিন সকালে উনুন পুজো করতে হয়, আমাদের তো উনুন নেই, তাই মা গ্যাস ওভেনে পুজো দিচ্ছে। মা শালুক ফুলগুলো দিয়ে সুতো ছাড়াই মালা করেছে। মা প্রদীপ জ্বালিয়ে গ্যাসের ওপর একটা ঠাকুর রেখে পুজো করছে। তারপর হাঁড়িতেও একটা ঠাকুর এঁকে সেখানে পুজো দিল। বাড়িতে পুজো সেরে আমি আর মা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। পুজো সেরে মা এবার আমাকে খেতে দিচ্ছে। দেখো আমি ভাতে লেবুটা মাখিয়ে নিচ্ছি। আমার পান্তা ভাতের সাথে লেবু খুব ভালো লাগে। আমাকে কত কিছু খেতে দিয়েছে, সাত রকমের ভাজা, নারকেল ছাই, পায়েস। আমি এবার খেয়ে দিয়ে ঘুড়ি ওড়াতে যাবো। এখানেই কিন্তু শেষ নয়, আরও কি কি করলাম দেখো পরের ভিডিও। আজ তাহলে আসি, টাটা।